মায়েদের যতই বয়স হয়ে যাক তবুও সন্তানদের প্রতি তাদের ভালোবাসা কোনো অংশেই কমে না। সেই ছোটোবেলায় যেমন তাদেরকে আঁকলে রাখার চেষ্টা করতো বা আঁকলে রাখতো, বড় হয়ে যত বয়স হয়ে যাক আর বাচ্চারা যতই বড় হোক তবুও তাদেরকে সেইভাবে আগলে রাখার চেষ্টা করে। শারীরিকভাবে না পারলেও মানসিকভাবে মায়েরা বাচ্চাদেরকে সাপোর্ট দিয়ে যায়। আর মায়ের ওইটুকুনি সাপোর্ট আমাদের মতো মানুষের জীবনে, আমাদের কেন প্রত্যেকের জীবনে সবথেকে বড় পাওনা। মা মানেই হলো শান্তির জায়গা। যাদের মা আছে আর এখনও পর্যন্ত, তারা সত্যিই খুব ভাগ্যবান। তো আমিও সেই অর্থে ভাগ্যবান যে আমার মা এখনও পর্যন্ত অনেক বয়স হয়ে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত একটু কষ্ট হলেই মা দুবার তিনবার করে দিনে ফোন করবে, করে জিজ্ঞেস করবে কেমন আছিস, ব্যথা কেমন আছে, শরীর খারাপ কেমন আছে, ভালো আছি কি না, খেয়েছি কি না, এইগুলো খোঁজ নেয়। এগুলো মা ছাড়া আর কে করবে বলুন। Welcome to Jahanara's Bengali blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সকাল সকাল উঠে আর বাসন টাসনগুলো এঁটো বাসন মেজে নিয়েছি, নিয়ে রান্নাটা আগে বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে ঘর ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। এবারে যাব পানি আনতে। আসলে আজকের একটু কাজ আছে, মানে একটু বলতে বেশ অনেক কিছুই কাজ আছে, আস্তে আস্তে বলছি। আর ভিডিও করা হয়নি, সরাসরি এখন চলে যাচ্ছি জায়ানের স্কুলে। আজকে জায়ানের স্কুলে পিটিএম আছে, আর ওর যে পরীক্ষা হয়েছিল তার আর কি খাতাগুলো দেখাবে কেমন পরীক্ষা দিয়েছে। আসলে ওর জীবনের এই প্রথম পরীক্ষা তো, তাই আর কি একটু এক্সাইটেড যে কেমন করলো দেখার জন্য। তা ওর বাবা আর কি আমাকে দিয়ে যাচ্ছে স্কুলে, আর দিয়ে এখন বাড়িতে যাবে, তারপরে ও ইস্ত্রি ফিস্ত্রি করবে। জায়ানকে আর জিশাদকে বাড়িতে রেখে দিয়ে এসেছি। আর এই যে আর কি ওদের হলে চলে এসেছি, ওদের ক্লাসরুমে চলে এসেছি। আর এই যে ওর মার্কশিট। তো আমি যা ভেবেছিলাম মোটামুটি করেছে ভালো। 40 নাম্বারের পরীক্ষা ছিল প্রত্যেকটাতে, তো একটাতে 40 মানে অঙ্কের না ইংরাজিতে 40-এ 40 পেয়েছে, আর বাংলাতে আর অঙ্কতে পেয়েছে 37 করে। 3 নাম্বার আর কি ওই উল্টো লিখে ফেলেছে আর কি, ওই জন্য কেটে নিয়েছে। আর একটু লুকিয়েই আর কি ভিডিও করে নিলাম, ভিতরে ভিডিও করা অ্যালাউড ছিল না। বাইরে বেরিয়ে আর দাঁড়িয়েছিলাম, আর আমার হাজব্যান্ড আর কি জায়ানকে আমার কাছে দিয়ে গেল। এখান থেকে সরাসরি চলে যাব মায়ের কাছে, তারপর হাজব্যান্ড আর জিশাদ ওরা পরে আসবে। একসঙ্গে তো চারজনের এত দূরে যাওয়া যায় না, তাই আর কি আমি অটোতে চলে যাচ্ছি। আর হাজব্যান্ড একটু দেরি করে আসলেও অসুবিধা নেই। তো আর ওদিকে আবার শুনলাম যে আজকে নাকি আবার মনা আসবে, মনা বলতে আমার ছোটো ননদ। তো হাজব্যান্ড ওই জন্য একটু মাংস কিনে নিয়ে যাবে। সকালবেলা তো আমি রান্না করে এসেছি, পেঁপের তরকারি আর ডাল, ভাতে দিয়ে এসছি। আর মাংসটা শাশুড়ি অথবা মনা যে হোক করে নেবে। আর এদিকে আমি এই যে মায়েদের এখানে এসে বসে আছি, আর একটাও টোটো নেই, এখান থেকে অনেকটা যেতে হয়। তো আগেই তো আমরা হেঁটে হেঁটেই যেতাম, এখন যেহেতু টোটোর সুবিধা হয়ে গিয়েছে, আর আমার কাছে টোটোর ফোন নাম্বারও ছিল টোটোওয়ালার, তো ছেলেটাকে ফোন করলে চলে এসছে। আর টোটোতে চেপে এবারে মায়েদের বাড়ির উদ্দেশ্যে চললাম। আর দেখুন বর্ষাকালের সময় তো মাঠে দুদিকে পানি জমেছে, আর এখন আবার শীতের আর কি যে বর্ষার যে চাষটা, ওই চাষটা হবে, ধান চাষ হবে। তো বীজ ফেলে দিয়েছে, মানে ছোট ছোট গাছ হয়েছে ধান গাছ, সেগুলোকে আবার পুঁতে দিয়েছে। আর যেহেতু বর্ষাকাল, চারিদিকে সবুজে সবুজ। আর আমাদের এখানে গ্রাম বলতে একদম প্রত্যন্ত গ্রাম আর কি, তো ভীষণ ভালো লাগে চারিদিকে সবুজে সবুজ। আমাদের ওখানটাও মানে মোটামুটি গ্রাম টাইপের, তবে ধান চাষ এইগুলো হয় না। আর এদিকে দেখুন আমাদের যে যাওয়ার পথটা ছিল, এবারে দাদা ওরা বাড়ি এসেছিলো। আমার দাদা থাকে আন্দামানে, আমার দাদা বলতে আমার কাকার ছেলেরা, ওরাই আমাদের দাদা। তো দাদা আন্দামান থেকে এসেছিলো, তো ওরা তিন ভাই মিলে আর আমার মা মিলে এই রাস্তাটা বাঁধাবার জন্য আর কি পুকুর কেটে আর কি এটা বাঁধাই করা হচ্ছে রাস্তাটা। রাস্তাটা আগে ছোট ছিল আর গাড়ি ফাড়ি ঢুকতে অসুবিধা হতো, তাই এবারে দাদারা বড় করে রাস্তাটা করবে বলে আর কি দুদিকে পুকুর কেটে, পুকুরের মাটি কেটে আর কি এদিকে বিম তুলে আর কি ভালোভাবে আর কি রাস্তাটা করছে। আর ওদিকে জায়ান দেখুন, আমার ভাইপো ভাইজিরা ওদিকে ছিল, তাদের সঙ্গে চলে গেছিলো, তাই আমি ওকে আবার নিয়ে আসতে ঘরে ঢুকলাম। আর তারপরে না আর খুব একটা ভিডিও করা হয়নি, সরাসরি খেতে বসেই ভিডিও করলাম। আমি তো আগে চলে এসেছিলাম, আর এত বৃষ্টি হচ্ছিল, আর বোনের হাজবেন্ড, আমার হাজবেন্ড আর জিসাদ ওরা না আটকে গিয়েছিল বৃষ্টিতে, প্রচুর বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি মানে প্রচুর বৃষ্টি, তো ওদের আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তো ওদের জন্যই অপেক্ষা করছিলাম। তারপরে এই যে সবাই খেতে বসেছি, আমার ভাইপো ছিল, আমরা ছিলাম, আমার একটা দাদা ছিল, সবাই মিলে আর কি। আমাদের এখানে কি হয় জানেন তো, মা আর কি আজকের সবাইকে নেমন্তন্ন করেছে। নেমন্তন্ন করেছে বলতে যেটা বলছিলাম না যে মায়ের ভালোবাসা কোনো দিন কমে না, মা সব সময় চায় যে আমরা সবাই একসঙ্গে তার কাছে যাই, কিন্তু সেটা তো সম্ভব হয়ে ওঠে না। তো ওই জন্য মা আর কি আজকে আমাদের কয় বোনকে নেমন্তন্ন করেছিল, তো সবার পক্ষে যাওয়া সম্ভব হয়নি। আমার শেষদির মেয়েটার আবার খুব জ্বর, যার কারণে আসতে পারেনি, আর বড়দিরও একটু মানে অসুবিধা ছিল, ওই কারণে আসতে পারেনি। তো এই যে আমরা দুই বোনে আর দুই বোনের ফ্যামিলি চলে এসেছি। আর এদিকে হাঁস কেটেছিল, হাঁসের মাংস করেছিল, তারপরে বিফ করেছিল, তারপরে আর কি মাছটা সব কিছু করেছিল, রান্না করেছিল। রান্না করেছিল ভাবিরা, মা জোগাড় করে দিয়েছে, জোগাড় করে দিয়েছে বলতে কিনে কেটে মা দিয়েছে, আর ভাবিরা সব রান্না করেছে। আমাদের খাওয়া হয়ে গেলে পরে এবারে ভাবিরা সবাই খেতে বসেছিল। আসলে এক জায়গায় এত মানুষ তো হয় না, ওই জন্য আমাদেরকে খাইয়ে দিয়ে তারপর ওরা নিশ্চিন্তে খেতে বসেছে। তারপরে আর কি সন্ধ্যাবেলা সবাই বেরিয়ে পড়েছি, একটু তাড়াতাড়িই বেরিয়েছি আজকে, তো পথে সন্ধে হয়ে গিয়েছে।
আর বোন আর কি থাকবে আজকে, আর বোনের হাজবেন্ড সে আগেই চলে এসেছিলো দুপুরে, তার একটু কাজ ছিল, সে দুপুরবেলা খেয়ে দেই সঙ্গে সঙ্গে বেরিয়ে গিয়েছিলো। আর আমরা এই যে সন্ধ্যে সন্ধ্যে বেরিয়ে গিয়েছি, আর বোন আর কি থেকে গিয়েছে, বোন আজকের আসবে না, ও কালকের আসবে। ও বলে এত দূরের রাস্তা একদিনে গিয়ে চলে আসলে আমার যেন পোষায় না, একটু না থাকলে ভালো লাগে না। তো সেটা আমারও বটে, কিন্তু আমিও হয়তো থাকতাম, কিন্তু আমার যাদের পড়াই না তাদের আবার পরীক্ষা চলছে, যার কারণে আমাকে চলে আসতে হলো। আর এই যে যাওয়ার পথে হাজব্যান্ড এই দোকান থেকে চা খাবেই খাবে, ওর এই দোকানের চা খুব ভালো লাগে। সত্যি বলতে আমারও খারাপ লাগে না, আমারও বেশ ভালো লাগে। মাটির ভাঁড়ে করে চা খেতে কার না ভালো লাগে বলুন। আর চাটা করে এত মারাত্মক, ওই জন্য তিনটে চা নিয়ে নিয়েছি, আমি একটা, হাজব্যান্ড আর ওদিকে জিসাদও পছন্দ করে খেতে চা, তো ওর জন্য ও নিয়ে নেওয়া হয়েছে। আর তিনজন চা খেয়ে নিয়ে এখান থেকে বেরিয়ে যাব। আর এখান থেকে তাড়াতাড়ি বেরিয়েছে এই কারণেই, এখান থেকে যাব একটু রথের মেলায়। তো রথের মেলার ভিডিওটা আজকের আর অ্যাড করিনি, কেননা অনেকটাই বড় হয়ে যাবে, পরের দিনের জন্য তুলে রাখলাম, ওই ভিডিওটা পরের দিন ছাড়বো। আর ভিডিওর এই পর্যায়ে এসে বলি, আমার ভিডিওটি এতক্ষণ ধরে যারা দেখছেন একটা ছোট্ট একটা লাইক দিয়ে দেখবেন প্লিজ। আপনাদের একটি ছোট্ট লাইক আমাকে অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। আর যারা নতুন বন্ধু আসছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা থেকে যাবেন, থেকে যাবেন, আমি নিশ্চয়ই আপনাদের সঙ্গে অ্যাড হব, আপনাদের কাছে চলে যাব। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আজকের ব্লগটি কেমন লাগলো তা জানাবেন।